মিশরের পিরামিডগুলি বিশ্বের অন্যতম প্রাচীন এবং চমৎকার স্থাপত্য কাজ হিসেবে পরিচিত। এই পিরামিডগুলি প্রাচীন মিশরের রাজারা ও ঈশ্বরদের জন্য তৈরি করা হয়েছিল, বিশেষত ফারাওদের কবর হিসেবে। এই বিশাল কাঠামোগুলি নির্মাণের উদ্দেশ্য ছিল ফারাওদের পরকালীন জীবনে সাহায্য করা এবং তাদের ক্ষমতা ও আধ্যাত্মিক অবস্থানকে চিরকাল ধরে রাখা। মিশরের পিরামিডের ইতিহাস। প্রথম পিরামিডটি তৈরি হয় খ্রিস্টপূর্ব 2650 সালের দিকে, যখন ফারাও জোসার ফ্যারেফ জোসার শাসন করছিলেন। এই পিরামিডটি, যা স্টেপ piramid নামে পরিচিত, এটি প্রথম পাথরের piramid হিসেবে তৈরি হয়েছিল এবং এটি ছিল সাকারার এলাকায়। এরপর পিরামিডের আকার এবং নকশা আরও উন্নত হতে থাকে এবং খ্রিস্টপূর্ব 2550 সালের দিকে গ্রেট piramid বা খুফু piramid নির্মিত হয়, যা আজও পৃথিবীর সাতটি আশ্চর্যস্থলগুলির একটি। piramid নির্মাণ। piramid নির্মাণের জন্য প্রাচীন মিশরীয়রা বিপুল সংখ্যক শ্রমিক এবং বিশেষ পদ্ধতি ব্যবহার করত। তাদের ব্যবহৃত উপকরণ ছিল পাথর, যা মিশরের নীলা এবং সাদা পাথর খনন করে আনা হতো। piramid নির্মাণের জন্য ব্যবহৃত প্রযুক্তি সম্পর্কে আজও অনেক গবেষণা চলছে, তবে ধারণা করা হয় যে তারা সিঁড়ি বা র্যাম্প ব্যবহার করে পাথরগুলি উপরে তোলার জন্য কাজে লাগা। মুখ্য piramid। মিশরে মোট 100টিরও বেশি piramid রয়েছে, তবে সবচেয়ে বিখ্যাত তিনটি piramid গিজার গেসে এলাকাতে অবস্থিত। এই পিরামিডগুলি হল: 1, Khufu pyramid, Great Pyramid of Giza, এটি সবচেয়ে বড় piramid এবং ফারাও খুফুর জন্য নির্মিত। 2, খাফরে piramid, এটি খুফুর পুত্র খাফরের জন্য নির্মিত। এর ওপর কিছু মিশ্রণ রয়েছে যা কালক্রমে ক্ষয়ে গিয়েছে। 3, মেনকাউরে piramid, এটি খুফু এবং খাফরের ছোট ভাই মেনকাউরের জন্য নির্মিত। পিরামিডের গুরুত্ব। পিরামিডগুলি শুধু একটি কাঠামো ছিল না, বরং তারা মিশরের ধর্মীয় বিশ্বাসের প্রতীক ছিল। মিশরীয়রা বিশ্বাস করত যে ফারাও মৃত্যুর পর পিরামিডের মাধ্যমে আধ্যাত্মিক জীবন পাবে এবং পৃথিবী ও আকাশের মধ্যে যোগাযোগ বজায় রাখবে। আজকের দিনে মিশরের পিরামিডগুলি পর্যটকদের জন্য একটি বৃহৎ আকর্ষণ কেন্দ্র এবং প্রাচীন মিশরের বিস্ময়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।